কেউ মাটি খুঁড়ে তুলছেন পেঁয়াজ, কেউ বস্তায় রাখছেন। ফরিদপুরে বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন পেঁয়াজের সমারোহ। মাঠের পর মাঠ শুধুই ফসলটির আবাদ। কিন্তু কৃষকের চোখে মুখে মলিন হাসি, কারণ উৎপাদন ব্যয়ের তুলনায় ফসলটির বাজার দর কম। বর্তমানে বাজারগুলোতে পাইকারি পেঁয়াজের দাম মন প্রতি এক হাজার একশো থেকে এক হাজার তিনশো টাকা পর্যন্ত। আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে কম, পাশাপাশি দাম কম পাওয়ায় লোকসানের শঙ্কায় রয়েছেন চাষিরা।
গত বছর তো সিজনে এক মন পেঁয়াজ বেশি ধরেন সাতাশশো, ছাব্বিশশো, পঁচিশশো, এবার ধরেন সর্বোচ্চ এক হাজার এগারোশো বাজার।
কীটনাশকের দাম বেশি, সেই কারণে ফলনে কম, আমাদের সব মিলাই আর কি এবার লস।
পেঁয়াজের দামটা যেন আশানুরূপ থাকে বা কৃষকের ন্যায্য মূল্য পায়, এদিক যেন সরকারের দৃষ্টি আকর্ষণ থাকে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, গত বছর পেঁয়াজের ভালো দর পাওয়ায় এবার চাষিরা লক্ষ্যমাত্রার চেয়ে আরও পাঁচ হাজার হেক্টর বেশি জমিতে আবাদ করেছেন। এবছর উৎপাদন হয়েছে পাঁচ লাখ তেতাল্লিশ হাজার মেট্রিক টন পেঁয়াজ, যার বাজার মূল্য আড়াই হাজার কোটি টাকা।
এবছর যেহেতু শীতের প্রভাব একটু কম ছিল এবং মৌসুমের শেষের দিকে বৃষ্টিপাত একেবারেই হয় নাই, যার ফলে পেঁয়াজের উৎপাদন সামান্য কিছু কম হইলেও কিন্তু আমাদের যেহেতু এরিয়া বেশি, আমরা আশা আমরা আশা করছি যে আমাদের টোটাল যে উৎপাদন, এই উৎপাদন আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি হবে।
চলতি মৌসুমে জেলায় চল্লিশ হাজার নয়শো তেরো হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ করা হয়। সময় সংবাদ, Faridpur.